আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফাতেমা fashion YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে একটি কটন boutiques এর dress নিয়ে চলে আসলাম। ড্রেসটি সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে এবং এই ড্রেসটির হচ্ছে 7টা কালার অ্যাভেলেবেল থাকবে। প্রতিটা কালারই আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা কিন্তু আজকে খুব offer প্রাইজে যাবে এই ড্রেসটি এবং এটা কিন্তু সম্পূর্ণ কটনের একটি dress. এই হচ্ছে প্রথম একটি ম্যাজেন্টা কালার দিয়ে শুরু করলাম। এটা কটনের মধ্যে থাকবে এই ড্রেসটি এবং সম্পূর্ণ হচ্ছে আপনার স্কিন প্রিন্ট করা এবং মাঝের যে ডিজাইনটা, ফ্লাওয়ার ডিজাইনটা দেখতে পাচ্ছেন মাল্টি কালার, এটা হচ্ছে এমব্রয়ডারি করা। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন খুব পেটানো কাজ এবং কামিজের নিচের অংশে কিন্তু এরকম র্যাফেল করা থাকবে এবং এটা হচ্ছে স্কিন প্রিন্ট করা কটনের মধ্যে 100% কালার গ্যারান্টি থাকবে। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু স্কিন প্রিন্ট করা থাকবে। সালোয়ার 2.5 গজ কাপড় পেয়ে যাবেন এবং কামিজের লং পেয়ে যাবেন 48। আর এটা দোপাট্টা থাকবে কটনের মধ্যে, খুবই সুন্দর স্ল্যাবের একটি দোপাট্টা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ স্কিন প্রিন্ট করা। এবং এই ড্রেসটা থাকবে খুবই রিজনেবল প্রাইসে। আর দু একটা dress দেখিয়ে প্রাইসটা আমি বলে দেবো। নেক্সট কালারটা দেখাচ্ছি। এবং আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01841210779 এবং হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ইনবক্স করে দেবেন অথবা আমাদের ইমো নাম্বারে ইনবক্স করে দেবেন, সেই ক্ষেত্রে আমরা অর্ডারটি কনফার্ম করে দেবো। অথবা আমাদের Facebook page Fatema fashion inbox করলেও অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এই হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এটা পিঙ্কের মধ্যে কালার কম্বিনেশনটা খুবই সুন্দর এবং এই ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসে থাকবে। যার যে ড্রেসটি ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ অনেকগুলো কালার। এ হচ্ছে মিন্ট কালারের মধ্যে খুবই সুন্দর আরেকটি dress দেখতে পাচ্ছেন। সবগুলো ডিজাইন সেম থাকতেছে, জাস্ট প্রিন্টটা আলাদা। এবং হচ্ছে সালোয়ারটা হোয়াইটের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা এবং এগুলো সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে। এবং দোপাট্টাটা আপনারা নিচে হচ্ছে খুব সুন্দর টার্সেল পেয়ে যাবেন, দোপাট্টার নিচে কিন্তু খুব সুন্দর টার্সেল পেয়ে যাবেন এবং অল ওভার দোপাট্টাই কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকবে। খুব সুন্দর এই ড্রেসটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এরপর আমরা একটি স্কাই কালার দেখব এবং এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। এগুলো কিন্তু 200 টাকা ডিসকাউন্টে দিচ্ছি আমরা। আগে 1200 টাকা করে ছিল, এখন আমরা 1000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি। কটনের dress কিন্তু এখন অনেক হাইপ তোলা, খুবই চলতেছে এবং এটা হচ্ছে boutiques এর এবং সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকতেছে। এ হচ্ছে নিচের অংশটা এবং নিচে কিন্তু প্রতিটা ড্রেসেরই র্যাফেল করা পাবেন, খুবই সুন্দর অল ওভার এমব্রয়ডারি থাকবে এবং সাথে স্ক্রিন প্রিন্ট। সেই কালারটাও দেখে নিলেন। এরপর আমরা দেখব আরেকটি কালার। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
এ হচ্ছে টার্কিশ ব্লু, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এবং আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবেন। এ হচ্ছে দোপাট্টাটা, এ হচ্ছে সালোয়ার। খুব সুন্দর এই ড্রেসটি মাত্র 1000 টাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন। তো যার যে ড্রেসটি ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমরা কিন্তু door to door home delivery করে থাকি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এবং সারা বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং প্রবাস থেকে যারা দেখছেন তারাও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করতে পারবেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। ব্লুর মধ্যে এই কালারটি খুবই সুন্দর। এটা হচ্ছে হোয়াইট কালার সালোয়ার, এই হচ্ছে ব্লু কালার দোপাট্টা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় হচ্ছে আপনি এই সুন্দর boutiques এর ড্রেসটি পেয়ে যাবেন। এই হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর দেখতে পাচ্ছেন, অলিভ শেড এবং স্ক্রিন প্রিন্ট করা আছে, মাঝের পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি করা। যার যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01841210779। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে এবং আমাদের ফেসবুক পেজ ফাতেহা ফ্যাশনে আপনার ইনবক্স করলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। যার যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে দেবেন, তাহলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। ধন্যবাদ।